দেখতেছি না আমি বলছি না ও মারছে ওর দোষ এগুলো বলা যাবে না বলছি তোরা দেখাচ্ছ কেন তুমি তো আমার দিকে তাকাবা তোমার পানি মারলেও আমার দিকে তাকাবা তোমার আঘাত করলে তুমি আমার দিকে তাকাবা তোমাদেরকে তো এই দায়িত্ব দিয়েছিলাম এদিকে কেমত হয়ে যাবে কিন্তু ঘাড় নড়বে না আমি তো ওই অডিয়েন্স চাই তো তাকা তাকি করলে হবে যখন জিজ্ঞেস করব বাঘের মতো উত্তর দিবা আর বাকি সময় খরগোশের কানের মতো কান খাড়া করে আমার দিকে করে রাখবা রাজি আছো তাহলে আমরা সবাই এক উম্মা কয় উম্মা নাকি দুই উম্মা আওয়াজ করে বলো কয় উম্মা এক উম্মা শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিশ্বনবী বলেন আল আম্বিয়া ওই হোয়াতুল্লি আল্লাহ নবীরা হচ্ছে বইমাত্রেও ভাইয়ের মতো উম্মাহাতুহুম শাত্তা ওয়া ওয়াহিদ উহুম নবীরা হলো বইমাত্রেও ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীয়ত ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এক ন্ম জীবন এক ওই শিবানী কোরআন আমাদের প্রভু এক নাত জীবন বিধানে ওই শিবানী কোরআন তবে কেন এক হে মুসলমান এক হবান বাইতুল্লা এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা বাইতুল্লা এক মাদিনা শরীফ এক ওহুত পাহাড়ে বদরের মাঝে একটা তো জীবনার মরণ যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক নৌ হে মুসলমান এক হও এক হও করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন তবে কেন এক নও হে মুসলমান এক হও এক হও করিয়া হবান আওয়াজ করে পড়ুন আল্লাহ আকবার আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মাশাআল্লাহ এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয় উম্মাহ এই যে শাহাদাত সাব্বাব আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় উম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম অ্যান্ড ইভ আদাম এবং হাওয়া ওনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লাই বলেন ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে আত্মীয় কি বলেন কারণ আদিপিতাকে সবাই বলে না আদি পিতাকে আদি মাতাকে আলাইহিস সালাম তার মানে আমরা উম্মা এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সুরাত আল্লাহ চমৎকার ভাবে বলেছেন এবং এই আয়াতটা দিয়ে দু বাইশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে দেখেন কাতার কি স্মার্টলি গোটা বিশ্বকে একুমার কনসেপ্ট দিয়েছে সুনাল্লাহ পড়ে সুরতল্লাহ ফজ্লা চালনা বলেন ইয়া আইয়ো হনা সু ইন্ন হলা খলা কুম্ ইল জে কারিউয়া উম সা ওয়া জাল ন ইন্না এক রম কুম্ মাইন দম্ম ক কুম্ ইন্ন নম্বালি মুন্খ আল্লাহ বলেন ইয়া ইয়ো হান্নাস ইন্না ফলাফ না কুমিন দা কারি ওয়াং ফা ও দুনিয়ার মানুষেরা শোনো তোমাদের সবাইকে সৃষ্টি করেছে এক পুরুষ এক নারী থেকে আওয়াজ করে বলতে হবে পুরুষটার নাম কি এবার আওয়াজ করে বলুন নারীটার নাম কি। মিন্দাকারি ওয়াউনসা এক নারী এক পুরুষ থেকে তৈরি করেছি যাতে যাতে দলে দলে তোমাদেরকে বিভক্ত করেছি যাতে ওকে অপরের সাথে পরিচিত হতে পারো সো মে ইউ ইন্টারঅ্যাক্ট ইচ আদার বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারঅ্যাকশন হতে পারে তা আরফ হতে পারে লি তা আরফু যাতে তা হয় পারস্পরিক পরিচিতি হয় তাহলে আমাদের অরিজিন এক এই আয়াতটা যে কত পাওয়ারফুল দিস ভার্স অ্যাড্রেসেস দ্য এন্টায়ার হিউম্যান বিং অনেক আয়াতে আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওহে মুমিনরা অনেকে আয়াত আল্লাহ বলে ওহে মুসল্লিরা ওহে মুমিনরা ওহে বিশ্বাসীরা কিন্তু এখানে আল্লাহ মুমিন মুসল্লি আস্তিক নাস্তিক ভেদে সবাইকে একসাথে অ্যাড্রেস করেছেন আল্লাহ বলেছেন ইয়া ইউহান্নাস ওহে মানব সকল হি অ্যাড্রেসেস দ্য এন্টায়ার হিউম্যান বিং রিগার্ডলেস দ্য কালারস দ রেসেস দ্য ল্যাঙ্গুয়েজেস দ্য এথনিসিটিস এন্ড রিমাইন্ডেড আস উই অল ফ্রম ওয়ান অরিজিন চিল্লাবেন আল্লাহু আকবার আল্লাহ বলেন তোমাদের সবাইকে বানিয়েছি এক পিতা আদম এক মাথা হাওয়া থেকে দলে দলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছি যাতে করে তোমরা পরিচিত হতে পারো আমি আল্লাহর কাছে তোমাদের কোনো ধরনের আলাদা মর্যাদার কোনো স্ট্যান্ডার্ড নাই একটা ছাড়াই না আক্রমাকুম আইন্দাল্লাহ আক্রাকুম আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যা হৃদয়ে তাকুয়া থাকবে বেশি আল্লার কাছে ধনী গরিবের পার্থক্য নেই লম্বা খাটাতে পার্থক্য নাই আরব অনারবে পার্থক্য নাই এই আয়াত নাজিল করে আল্লাহ তালা বিভেদের দেয়াল বা প্রাচীরকে ভেঙে গুড়িয়ে দিয়েছে সবাই সমান আমরা সবাই সমান কোনো পার্থক্য নাই তাহলে আমরা এক উম্মা আওয়াজ করে বলতে হবে আমরা কি আমরা কয় উৎস থেকে এসেছি এক উৎস এবার আল্লাহ বললেন শুধু চাই না বিশ্বনবী আমাদের শিখিয়ে দিলেন শুধু এক উম্মা শুধু এক উৎস না তোমরা এক দেহ এক প্রাণ এক এক প্রাণ বানানোর কথা না বিশ্বনবীর কথা বলেন ও ও জাসাদ মুমিনের ভালোবাসা সম্প্রীতি ওদার্যতা এটার দৃষ্টান্ত কি লাইক ওয়ান সিঙ্গেল বডি একটা দেহের মতো সবাই ইনিশতাকামিনহু উদুন তবাআ আলাইহু সায়িরুল জাসাদে বিসাহারি ওয়াল উম্মাহ দেহের একটা অঙ্গ যদি ইনজুর্ড হয় সারা দেহ যেমনি ব্যথা পায় পেইন পায় তেমনি গোটা বিশের যেখানেই হোক মুসলিম আঘাত পেলে গোটা বিশের সব মুসলিমের যায় লাগে ঠিক ঠিক কি না আরেক বানানা বিশनोई বলেন আল মুসলিমুনা কার রাজুলিন ওয়াহিদ মানে জাসাদিন ওয়াহিদ পুরো মুসলিম হচ্ছে উম্মাহ হচ্ছে এরকম এক দেহ ইনিশতাক আইনু ইসতাকাকুল চোখে ব্যথা লাগলে যেমনি সারাটা দেহ ব্যথা অনুভব করে ইনিশ টাকা রসহু ইস টাকা কুল্লু মাথায় ইঞ্জুরি হলে যেমনি দেহে ব্যথা লাগে গোটা বিশ্বের যেখানেই মুসলিম ব্যথা পাক আক্রান্ত হোক গোটা বিশ্বের সব মুসলমানের কলিজায় লাগে ঠিক কিনা বলেন আচ্ছা আপনার চোখে ব্যথা কোথায় ব্যথা আপনার চোখে যেহেতু ব্যথা সারা দেহে তো খুব আরাম লাগে তাই না আপনার প্রচণ্ড মাথা ব্যথা মাঝে মাঝে হয় না আমার ভাইরা মাথা ব্যথা হয় না আপনাদের প্রচণ্ড মাথা ব্যথা তো সারাদেহটা তো খুব আরামে আছে না নাকি চোখে ব্যথা লাগলে ইঞ্জুরি হলে সারাদেহ সে ব্যথা অনুভব করে মাথায় ব্যথা হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে কি করে না ঠিক অনুরূপ ভাবে কাশ্মীরে আমার মুসলিম ভাইরা আক্রান্ত হলে আমাদের হয় হয় কি না আমার ভাইদের উপর যখন হয় আমাদের চোখ বেয়ে করে পানি ঝরে ঝরে কি না আমার রোহিঙ্গা মুসলিম ভাইরা যখন কাঁদে তাদের সাথে আমরাও কাঁদি না কেন কাঁদি কারণ এক দেহ কথা বুঝে নাই আওয়াজ করে বলেন এক দেহ এই আপনাদের আওয়াজ হ্যাঁ ব্যাটারি ফিউজ হয়ে গেছে পেকুয়ার পোলা গলায় আওয়াজ নাই ভাষার মধ্যে ভিলমালে যাচ্ছে আর কি খেপায় তুলছি আমি ওই যে ফিলিস্তিনের পতাকা উড়োচ্ছে আমরা এই পেকুয়ার ময়দান থেকে ফিলিস্তিনের সাথে আমার ভাইদের সাথে আমরা সংহতি প্রকাশ করছি আমরা মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে আমার সাথে সাথে পড়ুন ফ্রি ফ্রি আল আকসা একজন ভাই আমরা বাকি থাকবো না হাত উঁচু করে প্যান্ডেলের সামনে পেছনে আকাশ বাতাস মুখরিত করে আওয়াজ করে পড়ুন ফ্রি ফ্রি আল আকসা আওয়াজ তুলে পড়ুন ফ্রি ফ্রি আল আকসা

এক দেহ এক প্রাণ আওয়াজ করে বলুন এক দেহ এক প্রাণ তাহলে আমরা এক এক উম্মা এক উৎস এক দেহ এক প্রাণ এবার বিষ্ণু বলেন তোমাদের মধ্যে সম্পর্কটা কেমন হবে জানো নাকি বিষ্ণু বললেন সম্পর্কটা কেমন হবে মুমিন ভাইদের মধ্যে সম্পর্ক কেমন শুনে নাও আল মুমিনুল লিল মুমিনি কাল বুনিয়ান আল মুমিনুল লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বাদুহু বাদা মুমিনরা হলো বিশাল একটা দেয়ালের মতো প্রাচীরের মতো যাদের সম্পর্ক মজবুত সম্পর্ক যাদের বন্ধন সুদৃঢ় বন্ধন ইস্পাত কঠিন দেয়ালের মতো সীসা ঢালা প্রাচীরের মতো আমাদের সম্পর্ক পড়েন সুবাহান আল্লাহ হৃদয় ঠান্ডা লাগে না আমি বলতে যেই তো আমার কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে আমরা যে ভাই ভাই আমাদের সম্পর্কটা কেমন বিষয় বলেন তোমাদের সম্পর্ক বড্ড মজবুত সম্পর্ক তোমাদের বন্ধন বড় সুদৃঢ় বন্ধন এটা ইস্পাত কঠিন দেয়ালের মতো সীসা ঢালা প্রাচীরের মতো সীসা ঢালা প্রাচীরের মতো তোমাদের বন্ধন একটা দেয়াল প্রাচীর যেমনি একটা পার্ট ওয়ান পার্ট স্ট্রেন্থেন দ্য আদার পার্ট তেমনি আমরা এক পার্ট আরেক পার্টকে হেল্প করি সহযোগিতার হাত বাড়িয়ে দেই বিশ্বনবী সবশেষ একটা উদাহরণ দিলেন উদাহরণ কী দিলেন ও বাইনা আসবে আহি আমার আঙ্গুলগুলো দেখতেছেন এদিকে কয় আঙ্গুল এদিকে কয় আঙ্গুল মোট কয় আঙ্গুল বিশ্বনবী বলেন ও সব বাইনা আসবে আহি এই ডান হাতের পাঁচ আঙ্গুল বাম হাতের পাঁচ আঙ্গুলের ভিতরে সবাই এরকম ঢুকান তো ঢুকা এরকম চাপ মারেন এবার দেখেন মজবুত কিনা সুবান আল্লাহ পড়বেন না বিশ্ব বললেন ডান হাতের পাঁচ আঙ্গুল বা হাতের পাঁচ আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে মমিন ভাইদের মধ্যে সম্পর্ক এরকম ঢুকিয়ে তাহলে আমরা আমরা এক উৎস থেকে এসেছি আমরা এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত এবার আল্লাহ রে বললাম আল্লাহ আমাদের সম্পর্কটার একটা নাম দিয়ে দেন আমাদের এই চমৎকার সম্পর্কের একটা নাম থাকার দরকার আছে না এই রব্বুল আলমিন আমাদের সম্পর্কের একটা চমৎকার নাম দিলেন নামটা হচ্ছে ভাই ভাই সম্পর্ক কি সম্পর্ক ফিল করে না এই জন্য মুখ দিয়ে বেরোয় না ভাই ভাই আমরা একে অপরের কি তো ভাইয়ের যে তুমি ঢিল মাললা একটু আগে একটু আগে যে ঢিল মাললা পানি মাললা আল্লাহ আমাদেরকে তুমি মাফ করো আমরা ভাই ভাই কিন্তু তাবলিগের দাওয়াতের কাজ করতে যে এক ভাইয়ের হাতে আরেক ভাই খুন হয় এমন নজরে দেশে আসে না নাই কি করে পারলে তুমি হ্যাঁ দিনের প্রচার করতে যে তোমার ভাইয়ের রক্তে তুমি হাত রাঙালে কি করে আমাদের সম্পর্কের নাম দিয়েছে আল্লাহ তালা ভাই ভাই আমরা বললাম আল্লাহ আমরা এক উৎসব এক উম্মাপ এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্কের একটা নাম দিয়ে দেন রবুল আলামিন বললেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুম fa aslihu bayna akhawaykum wattaqullaha la'allakum turhamun নিশ্চয় মুমিনরা হলো ভাই ভাই নিশ্চয় তোমরা মুমিনরা ভাই ভাই তোমাদের সম্পর্কের নাম তোমরা পরস্পর ভাই ভাই এই ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ লাগে তাহলে আপোষমীমাংসা করে দাও শান্তি সমঝোতা করে দাও আল্লাকে ভয় করো রহমত নাজিল করবে কে ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ হয় কি করবেন আরো লাগাই দিবেন নাকি হ্যাঁ মাসাল্লাহ মিটাই দিব তোমরা ভাই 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 বিরোধ হলে আপোষ মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করো মজা নিও না পেকুয়াতে আপনার বাড়ির পাশে আপন দুই ভাই মারামারি লাগছে আপনি দেখলে কি করেন অনেকে মজা নেয় অনেকে কি করে মজা নেয় আর একটু লাগুক আবার বলে হাত থাকতে মুখে কি বলে আহ কপাল পোড়া কপাল পোড়া আফসুস তাদের জন্য কপাল পোড়া ভাই ভাই ঝগড়া লাগলে বলবেন যে হাত থাকতে মুখে কি নাকি কলিজা কাপেন আপনার আপনি যে মজা নেন আমরা ভাই ভাই মজা নেওয়া যাবে না মিলিয়ে দিতে হবে খুব শান্ত ছিল আবার এদিকে উঠা বাসা করতেছে আমি আর অল্প কয়েক মিনিট নিব মিস করবেন ডিস্টার্ব করলে আমার মাথা থেকে পয়েন্ট ছুটে যাবে আর যদি আল্লাহর কোরআনের দিকে তাকি আর কয়েকটা মিনিট স্যাক্রিফাইস করতে পারেন জীবন উজালা করে দিবে কে আল্লাহর ও আসতে কয়েক মিনিট এভাবে থাকেন আল্লাহর একটা সম্পর্ক জুড়ে দিলেন সম্পর্কের নাম ভাই ভাই আমরা সবাই কি আওয়াজ করে বলেন আমরা সবাই কি আল উখুয়া ব্রাদারহুড কত চমৎকার আমাদেরকে শিখিয়েছে ভ্রাতৃত্ব তিন ধরনের পেকুয়ার ভাইয়ের আওয়াজ করে বলেন কয় ধরনের একটা হচ্ছে আল উহুয়া আল ইনসানিয়া হিউম্যান ব্রাদারহুড মানবিক দিক থেকে ভাই যারাই মানুষ তারাই আমার ভাই পেকুয়া হিন্দু হিন্দু পারা আছে নাকি বড়ুয়া পাড়া আছে নাকি এরাও কিন্তু আমাদের ভাই এরা কি কথা কয় এরা কি কোন দিক থেকে মানবিক দিক থেকে কারণ তারাও মানুষ আমরাও এদিক থেকে ভাই এটাকে বলে হিউম্যান ব্রাদারহুড আল উহুয়া আল ইনসানিয়া ভ্রাতৃত্বের আরেকটা রূপ হচ্ছে উহুয়া আর রক্তের সম্পর্কের ভাই আমার আপন ভাই তিন নম্বর প্রকার হচ্ছে উহুয়া দিনিয়া দিনী ভাই এটা নিয়ে কথা বলতেছি আমি দিনী ভাই এই যে পেকুয়া আজকে লক্ষ মানুষের জনসমুদ্র আমরা একে অপরের কি ভাই দিনী ভাই আওয়াজ করে বলেন তো কি ভাই এই দিনী ভাই মানবিক ভাই রক্তের সম্পর্কের ভাই কেউ ছাড়িয়ে যায় এটা ফিল করতে হবে পেকুয়ার জেনজি এ আমার দিনী ভ্রাতৃত্ববোধ ফিলিস্তিনে বোমা ফুটলে যে আমি তাহাজ্জুদের যাইনামাজে কাদি কাশ্মীরের ভাইরা আক্রান্ত হলে যে আমার বউ ফেটে কান্না আসে কারণ আমরা দিনী ভাই আমরা কি ভাই দিনী ভাই এই বস সম্পর্কের দিক থেকে এটা সবচেয়ে মজবুত এটা আমাদেরকে ফিল করতে হবে সম্পর্কের দিক থেকে এটা কি সবচেয়ে মজবুত দিনী ভাই বদরের প্রান্তর এদিকে কোরাইশরা এদিকে মুসলিমেরা কোরাইশের মধ্যে কোরাইশ গোষ্ঠীর মধ্যে অনেকে আছে বাবা তার কলিজা টুকরা ছেলে মুসলিম সেনাবাহিনীর এদিকে দাঁড়ানো মুখোমুখি দুইটা ব্যাটালিয়ান সেনাবাহিনী কোরাইশদের বাহিনী মুসলিম বাহিনী কোরাইশদের এখানে বাবা এখানে ছেলে কোরাইশদের এখানে ছেলে এখানে বাবা ইসলাম তাদেরকে পৃথক করেছে আর মুসলিম সেনাবাহিনীর মধ্যে কেউ কাউরে চিনে না কেউ আনসার কেউ মহাজির কেউ ছোট কেউ বড় কেউ দাস কেউ মালিক সব মিলেমিশে একাকার কিসে তাদেরকে আবদ্ধ করলো এই দিনই ভাতৃত্ব চিল্লায় বলো ঠিক এই জন্য আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা খাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন খবরদার শুনে রেখো তোমরা মুমিনরা হলো ভাই ভাই পেকুয়ার ভাইরা আওয়াজ করে বলো আমরা কি আরো জোরে বলো আমাদের সম্পর্ক কি ভাই ভাই সম্পর্ক যদি ভাইয়ে ভাইয়ে বিরোধ হয় মজা নিও না মুখ থাকতে হাত থাকতে মুখে কি এমন মন্তব্য করো না আরো লাগিয়ে দিতে যেও না মিলিয়ে দাও শান্তি সমঝোতা করে দাও কারণ তোমরা সবাই হলে দিনই ভাই আমরা কি দিনই ভাই মিলিয়ে দিবেন আমার পেকুয়ার ভাইরা দুইজন ঝগড়া লাগলে মিলিয়ে দিলে যে কত সব এটা আমরা অনেকে জানি না দুইজন ঝগড়া লাগছে আচ্ছা আপনাদের কোথাও এলাকায় আগুন লাগলে আপনারা কি ঢালেন পানি অনেকে ওই জায়গায় তেল ঢালে এরকম ডাকায় তো নাই আগুন নিবানোর জন্য ঢালতে হবে কি একদল এখানে কি ঢালে আল্লাহ তালা এরকম মাইন্ডসেটের মানসিকতার হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ঝগড়া লাগলে মিলিয়ে দিবেন কি করবেন তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা যায় কয় জায়গায় মিথ্যা বলতে তাউরিয়া মানে কথা একটু ঘুরিয়ে বলবেন এক নম্বর আপনার ওয়াইফকে খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে ওটা বলা যায় দুই নম্বর জীবনের জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন এটা যায়স তিন নম্বর দুইজন ঝগড়া লাগছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায় দুইজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ একজনের বললেন ভাই সে তো ওই দিন আপনার ব্যাপারে অনেক প্রশংসা কি আমার ব্যাপারে প্রশংসা তার সাথে তো আমার মারাত্মক সম্পর্ক কি বললো এই বললো আপনি এই করছেন ওই করছেন অনেক প্রশংসা লোকটার মন খুশি হয়ে যাবে তার ব্যাপারে ঠিক কিনা আবার তার সাথে যার ঝগড়া যায় বলুন ভাই ওই দিন তো সে আপনার অনেক অনেক তো অবাক বলে কি আমার এই যে দুইজনের একটু ভালো ভালো কথা বলে দিয়েছেন একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে সালাম দিয়ে বুকে জড়ায় ধরছে আসলে নাই আবার মিলমিশ হয়ে গেছে কিন্তু আমাদের স্বভাব হলো দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে না নাই ঘটো নাকি এই দুটার মধ্যে এত মিলকে এই দুটার মধ্যে গিরিঙ্গি লাগানো যায় কিভাবে হ্যাঁ এই বন্ধুত্ব ফ্রেন্ডশিপ নষ্ট করা যায় কীভাবে এরকম মানুষের কথা সবার না আমাদের অনেকের মধ্যে আছে না নাই আল্লাহর কাছে তো অবাক করেন এই মানসিকতার জন্য আমরা না আমরা মিলিয়ে দিব কানগুলো খরগোশের কানের মতো খারাপ করে শুনুন পেকুয়ার ভাইরা বিশ্বনবী বলেন আলা উহবিরকুম বি আফদল দারাজা আলা উহবিরকুম বি আফদল মিন দারাজাতিস সিয়ামি ওয়াস সালাতি ওয়াস সাদাকা হে আমার উম্মতেরা নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়েও বড় কোনো শ্রেষ্ঠ এবাদতের কথা আমি কি তোমাদের বলবো না সাহাবারা তো অবাক বলে কি নামাজের চেয়ে বড় ইবাদত রোজার চেয়ে বড় দান করার চেয়ে বড় ইবাদত সাহাবিরা বললেন বালাইয়ারাসুল্লাহ নবী বলেন বিশ্বনবী বললেন নামাজের চেয়েও বড় রোজার চেও বড় জাকাতের চেয়েও বড় সদাকার চেয়েও বড় একটা আবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবানা বললেন ইয়া রাসূলুল্লাহ বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন ইসলাহু যাতিল বাইন দুইজন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচাইতে সেরা কাজ দুইজন ঝগড়া লাগছে ইসলাহু যাতিল বাইন দুইজনের মধ্যে মিলিয়ে দেয়া এটা নামাজ রোজা সাদাকার চেয়ে বেশি সওয়াব সুবহানাল্লাহ এটা আসতে হ্যাঁ ওয়াত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনাকুম সূরা আনফাল আল্লাহ বলেন আল্লাহর ভয় করো ঝগড়া লাগলে মজা নিও না হত্যা করলো আল্লাহরে ভয় করো ফার্স্ট লেখা দাতা খুব মিলিয়ে দিও তাহলে আমরা মিলাই দিব রাজি আছেন তো তাহলে আমরা এক উম্মা এক উৎস থেকে এসেছি এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত শিশা প্রাচীরের মতো কেউ টলাতে পারে না কেউ ভাঙতে পারে না ঠিক আবার আমাদের সম্পর্ক হলো ভাই ভাই আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য দুনিয়ায় এসেছি কেমন করে ঐক্যবদ্ধ থাকতে হয় দুনিয়াবাসীর শেখানোর জন্য এসেছি আল্লাহ বলেন ও নবী শুধু মুসলমানের মধ্যেই ঐক্য করলে হবে না প্রয়োজনে ইহুদি নাসারাদের সাথে ঐক্য গড়ে তুলো কথা শুনতেছেন প্রয়োজনে আহলে কিতাবদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার আদেশ দিয়েছে কে সবাই বলতে হবে আওয়াজ করে বলেন আহলে কিতাব ইহুদি নাসারাদের সাথেও প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছে কে বিশ্বনবী মক্কা থেকে মদিনা হিজরত করতে গেছেন ওখানে ইহুদিদের সাথেও কোয়ালিশন করেছেন সোমান্লা পড়বেন না বনু কাইনুকা বনু নদী বনু কোরাইজা এই তিনটা দলের সাথে বিশ্বনবী কলিশন করেছেন একসাথে কিন্তু তাদের বিশ্বাসঘাতকতার কারণেই তারা বহিষ্কৃত হয়েছে মদিনা থেকে বিশ্বনবীর এখানে কোনো দোষ নাই বিশ্বনবী ঐক্যবদ্ধ হতে চেয়েছেন আল্লাহ তারা নবীরা বললেন নবী তুমি তাদেরকে বলো ও কিতাবের আসারা এসো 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 আমরা এমন একটা বিশ্বাসের প্রশ্নে একত্রিত হই যে বিশ্বাস তোমাদের নবীরাও প্রচার করেছে যে বিশ্বাস আমিও প্রচার করি যে বিশ্বাসের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে রয়েছে আবার যে বিশ্বাসের কথা আমার কোরআনের মধ্যেও রয়েছে আসলে ওই কথায় আমরা একত্রিত হই সুমান আল্লাহ তাহলে ভিন্ন ধর্মী তাদের সাথে যখন আমরা ঐক্য করবো কিসের উপর ঐক্য একটা কমন ফে একটা মৌলিক বিশ্বাসের উপর ঐক্য আল্লাহ তারা বলছে কোলিয়া আহলাল কিচে বি দালৌ ইলা না

আসো এমন একটা কথার উপরে আমরা সবাই একমত হয়ে যাই যেই কথা তোমরাও মানো আমরাও মানি সেটা হচ্ছে আল্লাহ ছাড়া আমরা কারো এবাদত করব না আমরা সবাই মিলে আবাদত করি একজনের তিনিকে আল্লাহ ছাড়া কারো এবাদত চলবে না